إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. আল্লাহ রাব্বুল আলামিনের শানে আমরা শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। সকলে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন النبي الأمي وآله وسلم। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর জিকিরের জন্য বসার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে যশোর শহরের বাইরে থেকেও আমাদের অনেক ভাইরা এসেছেন, যারা নিয়মিত পাকশি বা দারুস সালামে নিয়মিত অনেকেই যেয়ে থাকেন। কিছু ভাইরা আছেন শহরের, যারা হয়তো পাকশি দারুস সালামে যাওয়ার সুযোগ হয়নি, মাঝে সাঝে হয়তো এখানে এসেছেন। এবং আজকে মনে হচ্ছে কিছু ভাই আজকে এখানে প্রথম এসেছেন, আগে আসেননি, এরকমও দু চারজন মনে হলো আছেন। আমি একটু ধারণা পাওয়ার জন্য বলছি, আজকে এই মাহফিলে প্রথম এসেছেন, আগে আসেননি, এরকম কে কে আছেন একটু হাত তুলবেন?
মাশাআল্লাহ, আগে এই মাহফিলে আসা হয়নি। আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। এটা গেল একটা হাজিরা। আর একটা হলো যে যশোর শহরের কারা কারা আছেন, শহরের মধ্যে কোতোয়ালি থানার শহরের লোক কারা কারা? মাশাআল্লাহ, শহরের অনেক আছে। যাই হোক, আর বাকিরা আশপাশ থেকে এসছেন, আলহামদুলিল্লাহ। এখন যুবকদের পালা। কারা কারা স্কুল, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র, ছাত্র কারা কারা আছো বাবার একটু হাত তোলো তো। ছাত্র যে কোনো প্রতিষ্ঠানের, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন আগে কি বাচ্চাদের দিয়ে শুরু হোক নাকি বলেন? বুড়ো ভাইরা তো সবসময় শোনেনি। আর এখানে অনেক মা বোনরা আছেন যারা অনেকেই আমাদের কথা শুনতে পান না, বা ওলামা একরামের ওয়াজ নসিহতও ঠিক মতো শুনতে। তাহলে মানুষ পশু, মানুষ পশু, পশু কি বলছে? মানুষও বাকশক্তি সম্পন্ন পশু। বলেন নাউজুবিল্লাহ। আরবি তো এরকম একটা কথা কথা যেগুলো আছে এগুলো থাকবে কিনা সন্দেহ আছে। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন। শয়তান তো আর আমাদের মতো এত লেজি না, শয়তান এত অলস না, খুব অ্যাক্টিভ। ও চারিদিক থেকে মিশন সে চালাতেই থাকে। কুফুরি শিরকি দিয়েও সে মিশন করে, ইসলামের নাম দিয়ে, কোরআনের নাম দিয়ে, তফসিরের নাম দিয়েও মানুষদেরকে গোমরা করার ফাঁদ পেতে ফেলেছে অলরেডি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের উপরে রাখুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো যারা পাকশী দারুস সালাম যাওয়া মানুষ আমাদের ওয়াজ তো শুনেই আসছেন, শুধু আমি কেন, আমার বাবার ওয়াজ শোনা মানুষ এবং দাদারও দু একজন আছেন মাশাআল্লাহ। তো তাদের আর আমি নতুন করে কি শেখাবো বলেন, বরং আপনারাই আমাদের শেখাবেন ইনশাআল্লাহ। তো আজকে কিছু যুবকরা আছো এবং মা বোনরা আছেন, বিশেষ করে তাদের বিষয়ে প্রথম শুরু করে সবার জন্যই কিছু কথা বলার চেষ্টা করব। সময় খুব বেশি নেওয়ার সুযোগ নেই। আমি ব্যক্তিগতভাবেও বেশি রাত পর্যন্ত আলোচনা পছন্দ করি না, কিন্তু প্রেক্ষাপটে করতে হয়। তো এগুলো রেওয়াজ হয়ে গেছে দীর্ঘদিনের, হঠাৎ করে এগুলো বন্ধ করা সম্ভব না। আপনারা ওই বিষয়গুলো ভাববেন ইনশাআল্লাহ, কারণ এগুলো গতানুগতিক রেওয়াজ না। ওয়াজ মাহফিল একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটার গুরুত্ব আছে, এটার এটার উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, পদ্ধতি আছে। এগুলো খেয়াল রেখে আমাদেরকে ওয়াজ মাহফিলের আয়োজন করতে হবে। শুধু একটা গতানুগতিক লোকে করে, আমরাও করলাম, চাঁদা তুললাম, খেলাম দিলাম, ঘুরে গেলাম, এভাবে তো আর চলতে দেওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।
আজকে মুসলমানদের এই দুর্দশার পেছনে বড় কারণ যে আমরা আসলে কেন যে মুসলিম এটাই জানি না, শুধু জানি বাপদাদা মুসলিম, আমরাও জন্মেছি হয়ে গেছি, ব্যাস। এভাবে মুসলমান প্রকৃত হওয়া যায় না। সামাজিকভাবে পরিচয় এটা হবেই, এটা স্বাভাবিক, মুসলমানের সন্তান মুসলমানই বলা হবে। তবে এই দুনিয়ার এই আইডি কার্ডের পরিচয়, জাগতিক রাষ্ট্রীয় স্বীকৃতি, এগুলো দিয়ে কবরে হাসরে নাজাত পাওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা মানুষ যে মুসলিম হতে চায় তাকে মুসলিম হতে হবে, পুরুষ হোক আর নারী হোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম বোঝার তৌফিক দান করুন। ইসলাম আর অন্য ধর্ম এক না। অন্য ধর্ম যত ধর্ম আছে এগুলো মূলে এক সময় হয়তো ইসলাম ছিল অনেক ধর্মেরই, কিন্তু পরবর্তীতে এগুলো বিকৃত হয়ে অন্য ধারা চলে এসেছে। কারণ আমরা বিশ্বাস করি দৃঢ়তার সহিত আল্লাহ তাআলা যত নবী রসুল জগতে পাঠিয়েছেন সব নবী রসুলগণের দিন ধর্ম একটাই, তার নাম ইসলাম। আর এই ইসলামের শাব্দিক অর্থই হলো আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। মানুষ আল্লাহর সৃষ্টি, আল্লাহ তাআলা হচ্ছেন মহান স্রষ্টা খালেক। সেই মহান স্রষ্টা খালেকের কাছে আমরা আত্মসমর্পণ করব নবী রসুলগণের মাধ্যমে, এটার নামই হলো ইসলাম। বলি আলহামদুলিল্লাহ। সব নবীদের ধর্ম একটাই, কিন্তু শয়তান মানুষের স্পষ্ট প্রকাশ্য এবং বড় শত্রু, এটা তো আল্লাহ তাআলা সব নবী রসুলগণকেও শিক্ষা দিয়েছেন। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, তাদেরকেও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে শয়তান তাদের কি শত্রু। এবং পরবর্তীতে সব নবী রসুলগণ শিক্ষা দিয়েছেন যে ইবলিস শয়তান বলে একজন আছে, জিন সম্প্রদায়ের বংশোদ্ভূত। আল্লাহ তাআলার হুকুম না মেনে নিজ যুক্তিতে সে চলার চেষ্টা করে আল্লাহর হুকুমের সামনে নিজের যুক্তি দাঁড় করিয়ে সে আল্লাহ তাআলার সাথে তর্ক করেছিল। বলুন নাউজুবিল্লাহ। আর সেই তর্কের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ তাআলার দয়া রহমত থেকে বিতাড়িত ঘোষণা করেছেন। যখন আল্লাহ তাআলা তাকে রহমত থেকে বিতাড়িত করলেন, সে তখন আল্লাহর কাছে চাইল যে রহমত থেকে তো বিতাড়িত করলেন, তবে আমাকে একটু অবকাশ দেন, কিয়ামত বা এই জগতের শেষ পর্যন্ত আমাকে হায়াতটা বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা তার কথা শুনে সুযোগ দিলেন, ঠিক আছে তোমাকে হায়াত দেয়া হলো। শয়তানও কিন্তু আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিয়েছে। শয়তান ইবলিস নিজেও কিন্তু নাস্তিক না, কি নয়? ইবলিস নিজেও নাস্তিক না, কারণ সে নিজেও জানে যে আল্লাহ তাআলার কাছে সব ক্ষমতা, কিন্তু তারপরও তার মনোপুত হয়নি আল্লাহর হুকুম। এজন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলো। যখন আল্লাহ তাআলা রহমত থেকে বিতাড়িত করেছেন, ক্বালা রাব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, এই আদম সন্তানেরা যে পৃথিবীতে থাকবে, এরপরে এদের ধারাবাহিকতা চলতে থেকে একটা পর্যায়ে আল্লাহ তাআলা হুকুম দেবেন, এই বর্তমান যে মহাশূন্য সহ জগৎগুলো যেভাবে যে সেটআপে আছে, এগুলো আর এই সেটআপে থাকবে না, সবকিছুই পরিবর্তন হবে। কার হুকুমে হবে? কার নির্দেশে হবে? নাকি সক্রিয়ভাবে অটোমেটিক হবে? হ্যাঁ, আমার ছাত্র ভাইদের মতামত কি? যারা বিজ্ঞানের ছাত্র, তোমাদের মনে হচ্ছে তো এগুলো সব প্রাকৃতিক কারণেই বিবর্তন পরিবর্তন হয়ে যাচ্ছে, এখানে কোনো নিয়ন্ত্রক বা স্রষ্টা নাই, নাউজুবিল্লাহ। আজকাল অধিকাংশ কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদের ধারণা এরকম। মুসলমানের সন্তান হলেও এই আমাদের কিছু কথা শুনে, মসজিদে জুমায় কিছু কথা শুনে, বাপ মা থেকে কিছু শুনে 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 মনে করে হুজুররা এগুলো বলে, ধর্মে আছে, হতেও পারে নাও পারে, দৃঢ়তা কিন্তু নাই। অন্যদিকে আবার বিজ্ঞানের বই পড়ে, ভূগোল পড়ে, ওখানে যে প্রাকৃতিক যে নিয়মগুলো বলা হয়েছে, প্রসেসগুলো আছে, এগুলো পড়ানো হয়। তো আমাদের সাধারণ ছেলেমেয়েরা মনে করে যে এটাই স্বাভাবিক নিয়ম, এখানে তার কোনো নিয়ন্ত্রক নাই। বৃষ্টি কেমন করে হয়? হ্যাঁ, নদীর পানিগুলো জলবায়ু হয়ে আকাশে যে জমা হয়ে মেঘ হয়, সেখান থেকে বৃষ্টি হয়। এখানে তার আল্লাহর কিছু নেই, মৌলানা হুজুরদেরও কিছু নেই। হ্যাঁ, তাই তো। আমরা মানুষ, নারী পুরুষ উভয়ের বিভিন্ন ধরনের চাহিদা আছে, বিয়ে করে ছেলে হয়ে যায়, এখানে তার স্রষ্টার কিছু নেই। আর এখন তো বিয়ে ছাড়াও বাচ্চা হয়ে যাচ্ছে। কি আপনারাও যুবক বুড়োরাও খুব খুশি, কদিন পরে আপনার নাতি একটা কোলে করে নিয়ে আসবে যে দাদা এটা কি হলো? বললো আমার বাচ্চা হয়েছে, তো বিয়ে করিনি, বলে হয়ে গেছে। কোথায় কেমন করে হলো? এই যে কোর্ট থেকেও সার্টিফিকেট নিয়ে এসেছি, মানতে হবে, সম্পত্তি দিতে হবে, না হলে কিন্তু জেল খাটতে হবে। কিছু করার আছে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। হাসার জন্য বলছি না, বাস্তবতা কি এটা নয় কি? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দিন। এভাবে চলতে থাকলে ইমান থাকবে না মুসলাম থাকবে? শুধু গরু খেলেই মনে করছেন ইমান তাজা, তাও আবার চুরি করা গরু। হালাল হলো তো একটা কথা ছিল। হ্যাঁ, চুরি করা টাকায় মোটা তাজা গরু কিনে একদম ইমান তাজা করছে। ওরা গরু খেতে চায় না, আমরা গরু খেয়ে ইমান দেখাবো। বাবা, তো সেও তো চুরি করা টাকা। আল্লাহ হেদায়েত দান করো। গরু খাওয়া কি ফরজ না ওয়াজিব?
হালাল, এটা ঠিক আছে, অন্যরা বাধা দিলে আমরা মানবো কেন? তাদের বলবো যে তোমরা ভালো লাগে না খেও না, আমরা আমাদেরটা খাবো, আমরা তো আর তোমাদেরটা বাধা দিতে যাইনি। আল্লাহ হেদায়েত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এজন্য আমার মা বোনদেরও বলি, কারণ মেয়েদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন, আমার মা বোনরাও আছেন, তারাও অনেক সময় ইসলাম সম্পর্কে ভুল ধারণা তাদের আছে, হয়তো মুখ ফুটে বলতে পারে না, আবার কোন হুজুর কি ফতোয়া দিয়ে দেবে, কিন্তু ইসলাম না জানার কারণে তাদের মনে অনেক ক্ষোভ থাকে যে ভাইয়েরা বাবার সম্পত্তি সব পেয়ে যায়, আমরা কম পাই, আবার যাও ইসলামের বিধানে দেওয়ার নিয়ম আছে সেগুলো আবার আমরা সুফি মার্কা ছেলের ভাই বোনের বোনের ভাইয়েরা যারা আছে সেও আবার দিতে চাই না। আপনাদের যশোর এলাকায় মনে এই ঝামেলা নেই, আছে না নাই? হ্যাঁ, আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। এতে করে মা বোনরা তো আরো বিগড়ে যায় যে তাহলে আমরা কি মেয়ে হয়ে এই দোষ করলাম? হ্যাঁ, আমাদের মেয়ে মহলে তো একটা ঝামেলা এরকম যে তারা মনে করে যে কি কপাল নিয়ে আমরা জন্মেছি, মেয়ে হয়ে।